বিয়ে হচ্ছে দিলের লাড্ডু, যে খায় সেও পস্তায়, যে খায় না সেও পস্তায়। বিয়ের পরে আপনার বিবাহিত জীবনে আপনার আনম্যারিড বান্ধবীও থাকবে, ম্যারিড বান্ধবীও থাকবে। কারো কারো আগে বিয়ে হয়, কারো কারোর পরে বিয়ে হয়। যেই বান্ধবীগুলার পরে বিয়ে হয় এরা কি শুরু করে জানেন? এরা দেখা হলেই কবিনি যে বিয়ে করি কত সুখে আছিস রে। আবার কোথাও ঘুরতে গেলে এদের সাথে দেখা করে, তোর এই তো জীবন রে, বিয়ে করে কত সুন্দর ঘুরে বেড়াচ্ছিস, আমারে বিয়েও হয়নি, এত সুখও নাই। তখন আমার মনের ভিতরে কী গান বাজে জানিস? আও তুমি লেলো মাজা। যাই হোক, তারপরে বিয়ের পরে যদি 2-4 বছর যাই, তাহলে মানুষ কি বলে যে দেখতে দেখতেই 2-4 বছর হয়ে গেল বিয়ে, সেই দিন না তোমার দেখলাম এসএসসি পাশ করলে, সেই দিন না দেখলাম তুমি ওই খেলা করে বেড়াচ্ছিলা, সেই দিন দেখলাম তোমার বিয়ের কথা হলো, ও মা বিয়ের কথা হতে হতেই বিয়ে হয়ে গেল। দেখতে দেখতে না 2-4 বছর হয়নি, শ্বশুরবাড়ির মুখ ঝামটা শুনতে শুনতে 2-4 বছর হয়েছে, কাজ করতে করতে 2-4 বছর হয়েছে, ছেলে পেলে পালতে পালতে 2-4 বছর হয়েছে, এই বাড়ির দিন ওই বাড়ি করতে করতে 2-4 বছর হয়েছে। দেখতে দেখতে 2-4 বছর হয়নি, আপনার কাছে দেখতে দেখতে গেছে। কিন্তু এই যে যার কাজ করা লাগে, যার কথাগুলো শোনা লাগে, যার পুরো দায়িত্ব কাঁধে নেওয়া লাগে, তার দেখতে দেখতে 2-4 বছর যায়নি। আবার মানুষ কয় যে বিয়ে করে কত ভালো, ঘোরা যায় ইচ্ছা মতো। এই যে ঘোরা কখন যায় ভাই? হ্যাঁ হ্যাঁ ঘোরা যায়, আমি একমত যে বিয়ের আগে রাত 8টা 9টার দিকে বেরোনো যায় না, সন্ধ্যার পর তো বিয়ের আগে বেরোনোই যায় না, রাত 8টা 9টা তো অনেক দূরের সাবজেক্ট, সন্ধ্যার পরেই বেরোনো যায় না। তো বিয়ের পরে যাই হোক বরের সাথে বেরোনো যায়। তবে হ্যাঁ, এখানেও কথা আছে, দেখবেন স্বামীর বাড়ি থাকলে কিন্তু স্বামী রাত 8টা 9টার দিকে আপনাকে নিয়ে কোনো দিনও বের হবে না, জীবনেও না, হাজার ঘুরতে ইচ্ছা করলেও সে বের হবে না। যখন মায়ের বাড়ি থাকবে তখন তার বলবে কি আমার কি করবে, আমি কারো দিকে ভয় পাইনি, চলো আজকে সারা রাত ধরে ঘুরবো। কিন্তু ওর বাড়ির থাকতে ওর মুখ দিয়ে বেরোয় না, চলো আজকে সারা রাত ধরে ঘুরবো আমরা। ওর বাড়ির থাকতেই বলবে নে সন্ধ্যার পরে বাইরে যাওয়াটা ঠিক না মেয়ে মানুষের, আরও অনেক কথা। আচ্ছা যাই হোক, গানের গলা তেমন একটা ভালো না, ভালো থাকলে শোনাতাম। এই যে যারা বলো যে বিয়ে করে তোরা কত সুখে আছিস, তোদের জীবন কত সুন্দর, বিয়ের পরে দুইটা গেদা পালন করা লাগে, এক শাওরির গেদা, দুই নিজের গেদা। নিজের গেদা তো মাইরি মুড়ি কিলমিল দিয়ে শান্ত করা যায়, কিন্তু শাওরির গেদা তো কিল ঘুষি এগুলো দেওয়া যায় না। তাই এই কথা কেউ বলবা না বিয়ে করে সুখে আছি, বিয়ে বয়কট করো। বিয়ে করে খুব মজা না? আসো মজা নাও, আসো তুমিও আসো।